টেক শাহিনের নতুন একটি লাইভ ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে বাংলাদেশ বাজারে নতুন কিছু ল্যাপটপ এসেছে এবং তাদের ব্র্যান্ড lenovo এবং asus, তারা ল্যাপটপ এনেছে। সেই ল্যাপটপ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্যই এই লাইভ ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রথমেই লেনোভোর একটি lenovo লেনোভোর এই ল্যাপটপ সম্পর্কে কিছুটা ধারণা দেই। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই।
হ্যাঁ বন্ধুরা, স্পর্শ নির্ভর পর্দার এই ল্যাপটপ ট্যাবলেট কম্পিউটার হিসাবেও ব্যবহার করা যাবে। অর্থাৎ লেনোভোর Yoga in I two in one মডেলের এই ল্যাপটপটি স্পর্শ নির্ভর পর্দার ট্যাবলেট কম্পিউটার হিসাবেও ব্যবহার করা যাবে। দেশের বাজারে লেনোভোর তৈরি Yoga nine I two in one মডেলের স্পর্শ নির্ভর পর্দাযুক্ত ল্যাপটপ এনেছে গ্লোবাল ব্র্যান্ড। স্পর্শ নির্ভর পর্দাকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানোর সুযোগ থাকায় ল্যাপটপটিকে ট্যাবলেট কম্পিউটার হিসাবেও ব্যবহার করা যায়। চার দশমিক আট গিগাহার্টজ গতির ইন্টেল কোর আলট্রা সেভেন একশো পঞ্চান্ন এইচ প্রসেসরে চলা চোদ্দ ইঞ্চির ফোর কে এলইডি পর্দার ল্যাপটপটির ধারণ ক্ষমতা এক টেরাবাইট। বত্রিশ গিগাবাইট র্যাম সুবিধা ল্যাপটপটিতে integrated Intel Arc graphics card থাকায় দ্রুত বিভিন্ন কাজ করা যায়। আটশো দশ এইচ মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড প্রযুক্তির ল্যাপটপটি পানি ও ধুলা বিরোধী, ফলে ল্যাপটপটি ভিজলেও নষ্ট হয় না এবং ময়লাও জমে না। শুধু তাই নয়, অতিরিক্ত ঘাম বা ঠান্ডা আবহাওয়াতেও স্বাচ্ছন্দ্যে কাজ করে Yoga in nine two in one মডেলের ল্যাপটপটি।
বন্ধুরা, এখন আপনাদেরকে আরও একটি ল্যাপটপ সম্পর্কে জানাবো। তো চলুন।
কো পাইলট চ্যাটবটযুক্ত ল্যাপটপ আনলো আসুস। দেশের বাজারে মাইক্রোসফটের কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই প্রযুক্তির কো পাইলট চ্যাটবট যুক্ত নতুন ল্যাপটপ এনেছে আসুস বাংলাদেশ।
আসুসভিভোবুকএস পনেরো মডেলের ল্যাপটপটিকে কিবোর্ডে কো পাইলট ব্যবহারের জন্য আলাদা কি থাকায় সহজেই চ্যাটবটটি ব্যবহার করে বিভিন্ন কাজ করা যায়। শুধু তাই নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর বিভিন্ন টুলও ব্যবহার করা যায় ল্যাপটপটিতে।
বন্ধুরা, এখন আপনাদেরকে Lenovoর আরও একটি মডেলের ল্যাপটপ সম্পর্কে জানাবো, তো চলুন জেনে নেই।
বন্ধুরা, দেশের বাজারে Lenovoর নতুন ল্যাপটপ, অর্থাৎ দেশের বাজারে lenovo আরও এক ল্যাপটপ এনেছে। দেশের বাজারে Lenovoর তৈরি IdeaPad five in five I two in one মডেলের ল্যাপটপটি এনেছে গ্লোবাল ব্র্যান্ড। অর্থাৎ Lenovoর এই ল্যাপটপটি বাংলাদেশি বাজারে বাজারজাত করবে গ্লোবাল ব্র্যান্ড। চার দশমিক পাঁচ দশমিক চার গিগাহার্টজ গতির ইন্টেল কোর সেভেন একশো পঞ্চাশ ইউ প্রসেসরে চলা ল্যাপটপটির ধারণ ক্ষমতা এক টেরাবাইট। চোদ্দ ইঞ্চির আইপিএস পর্দার ল্যাপটপটিতে ষোলো গিগাবাইট ডি ডিডিআর ফাইভ র্যামের পাশাপাশি ইন্টিগ্রেটেড ইন্টেল গ্রাফিক্স কার্ড থাকায় একসঙ্গে একাধিক কাজ দ্রুত করা যায়। T U V blue T U V low blue light প্রযুক্তির পর্দা থাকায় দীর্ঘ সময় ল্যাপটপটি ব্যবহার করলেও চোখে চোখের কোনো ক্ষতি হয় না।
বন্ধুরা, এই হলো আজকে আমার লাইভ ভিডিও, আপনাদেরকে টেকনোলজির তথ্য দিলাম। বন্ধুরা, এই তিনটি ল্যাপটপ সম্পর্কে এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন আর কি ধরনের ভিডিও আপনারা চান। আমি এইখানে টেকনোলজি রিলেটেড ভিডিওগুলো পাবলিশ করে থাকি। আপনাদের লাইক, কমেন্টস, শেয়ার এবং সুন্দর মতামত পেলে আমি অবশ্যই আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর এজন্যই আপনাদেরকে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্টস এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত দিয়ে আমার কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টস অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী এবং সাম্প্রতিক তথ্য নির্ভর এবং প্রযুক্তির ভিডিওগুলো আপনাদের কাছে পাবলিশ করার এবং খবরগুলো প্রকাশ করার। বন্ধুরা, পরবর্তীতে আরও একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।